হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো অনেক ভালো আছি। আজকের দিনটা কিন্তু আমার কাছে খুব স্পেশাল, তার কারণ ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। ঘুম থেকে উঠেছি প্রায় 11টা। তো বাবু এখনও বিছানায় রয়েছে, টিভি দেখছে, সেটা তোমরা দেখতেই পেলে। ও টিভি দেখতে ভালোবাসে একটু বেশি। তারপর ফ্রেশ হলাম, ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আর আজকে আমাকে খুব হ্যাপি লাগছে, তার কিছু কারণ রয়েছে। তোমরা ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখবে অবশ্যই বুঝতে পারবে। চলো, আমাকে নাস্তা দিয়েছে আজকে ধোসা সাম্বার। তো এগুলো এখন খেতে অভ্যস্ত হয়ে গিয়েছি আমি, ভালোই লাগে। আর তারপর স্নান টান করে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। আর এদিকে রান্নার জন্য সব জোগাড় যন্ত্র পূজাদি করে রেখেছে। আমি জাস্ট কিছু সবজি কেটে দিয়েছিলাম আর পূজাদি রান্না করেছে, আর ফুলকপিটা আমি করেছিলাম। তারপর তো রান্নাবান্না সব এদিকে কমপ্লিট। মাছের ঝাল, ফুলকপি, মাছের পোঁটার, বেগুন দিয়ে বাটি চচ্চড়ি। এটা খেতে আমার একজন ভালোবাসে, তো তার জন্য এটা বিশেষ করে করা। তারপর খাওয়া দাওয়া করে নিয়ে একটু রেস্ট নিয়ে বেরিয়েছিলাম। তো এটা ছিল আজকের ফাইনাল লুক। আজকে 5 নম্বর দিনে কোথায় যাব সেটাও শেয়ার করব পুরোটাই। যেমন কথা তেমন কাজ, বেরিয়ে পড়েছি রাস্তায় আজকেও চারজনে মিলে। আজ কিন্তু আমি খুব খুশি, কারণ আজকে একটা আমার স্বপ্ন পূরণ হয়েছে। তো কি স্বপ্ন সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আজকের দিনে হয়েছিল। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমি চলে আসলাম যেখানে এসেছি ঘুরতে সেখানে। তো চারিদিকে প্রচুর বাইক গাড়ি দেখতেই পারছো তোমরা। আসলে আমরা এসেছি একটা পাহাড়ে। তো এখানে আজকে যেহেতু খোলা বিশ্রাম, কাল ছিল মকর সংক্রান্তি, আজ তো খোলা বিশ্রাম, এখানে পিকনিক করছিল সবাই। তো সেই কারণে আজকে এতটা পরিমাণ ভিড় ছিল। তো আমি তোমাদের এখানে ভিউটা একবার দেখাচ্ছিলাম, তোমরা দেখেই বুঝতে পারছো। আর এটাই জায়গাটা দেখে বা এই বল গ্রাউন্ডের মতো দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আগে আমি একবার যে পাহাড়ের ভিডিওটা শেয়ার করেছি, বজগোন্ডা পাহাড়, এটা ছিল তারই অপোজিট সাইডের যে দিকটা আসেনি সেই ভিডিওটা। তো তোমাদের আগে বলেছিলাম যে এর ভিডিওটা আমি নিশ্চয়ই তোমাদের একটা ভিডিওতে শেয়ার করব, তো সেই দিনের ভিডিও এটা। তো প্রচুর লোকজন, প্রচুর মানুষের সমাগম এখানে। আজকে যেহেতু পিকনিক, অনেক মেলা বসেছে বাচ্চাদের, মানে যেমন মেলা বসে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সবই। তো আমরা তারপর ওখান দিয়ে সিঁড়ি দিয়ে উপরে আসলাম। এদিকের ভিউটাও শেয়ার করব তোমাদের সাথে। আমিও এই আজকে ফার্স্ট টাইম আসলাম, বা তোমাদের সাথেও সেটাও শেয়ার করব। এরকম একটা রাস্তা করা ছিল। তো এখান থেকে আমি তোমাদের একবার বাইরের মাঠের দিকে যে ভিউটা, পাহাড় দেখা যাচ্ছে হালকা হালকা, তো ওটা একবার শেয়ার করছিলাম। তো পূজাদি আগে রয়েছে আর আমি ছিলাম পেছনে। আর এখানে দেখো ফাইনাল উপরে এসে গিয়েছি। এখানে কিছু ফটো তোমরা নিশ্চয়ই আমার এতদিনে দেখে নিয়েছো। আর তারপর চলো এবার ভেতরে যাওয়া যাক। এরকম পাহাড়ের খোদাই করা রয়েছে এমনি আর কি, যেমন সব জায়গায় থাকে। আগের বারে যে ভিডিওটা এই পাহাড়ে এসে পোস্ট করেছিলাম অপোজিট সাইডে, সেটাও এরকমই ছিল।
সেখানে বৌদ্ধদেবের মূর্তি মানে খোদাই করা ছিল, তারপর শিবলিঙ্গ ছিল। চলো এখানে দেখো পুলিশ পোস্টিং রয়েছে, যেহেতু মানুষের সমাগম অনেকটাই আজকে বেশি, পিকনিক রয়েছে, তো তোমাদের আগেই বললাম। আর এইদিকে দেখো এরকম টাইপের একটা পাহাড়ে শিবলিঙ্গের মতো করা রয়েছে। আর এখান থেকে এইদিকে নিচের একটু ভিউটা তোমাদের দেখাচ্ছিলাম, যদিও সেরকমভাবে শেয়ার করতে পারিনি গাছপালার কারণে। আর এখানে তো অনেকটাই ফটো তুললাম, ঘুরলাম। তো তারপর আমরা আবার ওই একই রাস্তা ধরে নিচে চলে যাব, কারণ এখনও প্রায় অনেকটাই ফাঁকা রয়েছে, অন্ধকার হয়নি, আর মানুষের সমাগমও রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর তো আমি ফাইনালি নিচে এসে গিয়েছি, বল গ্রাউন্ডেও বসে পড়েছি সবাই মিলে। এখানে কিছু ভিডিও বানাচ্ছিলাম, আর চারিদিকে সবাই রয়েছে। আর তোমাদের বলেছিলাম যে আজকে আমার একটা স্বপ্ন পূরণ হয়েছে বা আজকে আমি খুব খুশি, সেটার কারণ হলো আজকে আমি চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পেরেছি, আমিও একজন ইউটিউবের পার্টনার হলাম, তো সেই কারণে আজকে আমি ভীষণ খুশি। আর তাই সেটাও তোমাদের সাথে একবার শেয়ার করলাম। আর চারপাশে মানুষজন তো এখনও রয়েছে, তো আমরা বাইরে বেরিয়ে গিয়েছি। তো আমরা মেন রাস্তা দিয়ে না গিয়ে আমরা মাঠের ধার দিয়ে আসছিলাম, কারণ মেন রাস্তায় প্রচুর পরিমাণে ভিড়, আর জামাইবাবু আমাদের জন্য এখানে অপেক্ষা করছিল। আর আজকে আকাশটা কিন্তু খুব সুন্দর ছিল, তাই ভাবলাম যে তোমাদের সাথেও একবার শেয়ার করি।
আমরা ওখান থেকে
তো আমরা রোডে উঠলাম, তারপর জামাইবাবু আমাদের জন্য ওয়েট করছিল, একসাথে চলে আসলাম বাড়ির কাছাকাছি জায়গায় তোমাদের সাথে গল্প করতে করতে। আর এখানে আসবো একটা মলে, তো কালকে একটা জায়গায় যাওয়ার আছে ঘুরতে, তো সেই কারণে কিছু কেনাকাটা রয়েছে। তো কোথায় যাব সেটা শেয়ার করব কালকের ভিডিওতে। আজকে আগে চলো মলে যাই। তো এখানে জিনিসের কম দাম, তোমাদের আগের ভিডিওতে বলেছি। তো এখান থেকে কিছু জিনিস আমরা ট্রাই করলাম। পূজাদি দেখো এইগুলো দেখছিল, তো ওগুলো খুব পছন্দ হয়েছে, আর আমার এইগুলো। তো তারপর এগুলো নিয়ে আমরা বিল কাউন্টারে আসলাম। তো এখানে বিল পেমেন্ট করলাম, যেহেতু জিনিসের কম দাম খুব একটা বিল হয়নি। তারপর আমরা বাড়ি এসে গিয়েছিলাম। আর আমি ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে। আজকের মতো টাটা।